হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ মঙ্গলবার সকাল 6টা। আমি আর আমার ছেলে উঠে পড়েছি। আমি একটু বারান্দায় আসলাম প্রকৃতিটা দেখতে এবং একটু দেখলাম যে রোদ উঠবে, কারণ কাল রাতে আমি অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি, সেগুলো কিছুটা নাড়া দেওয়া হয়েছে আর কিছুটা দেওয়া হয়নি। ছেলে উঠে গিয়েছিল সেজন্য আর দিতে পারি নাই, মনেও ছিল না, বিশেষ করে মনে ছিল না। তো এসে তো দেখি আমার কাজকর্ম অনেকটাই গুছায় ফেলছে আমার ছেলে। ওকে দেখলাম আমার মাঝে মধ্যে আমার ছোটোবেলার কথা মনে পড়ে, আবার আমার মাঝে মধ্যে এটাও মনে পড়ে আমি যদি আবার ছোটোবেলায় ফিরে যাইতাম, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, একটু দুষ্টামি করতাম, কোলে কোলে থাকতাম সবার, আদর করতো সবাই, ওই ব্যাপারটা মনে পড়ে। তার প্রথম এবং প্রধান কাজ বেলকনিতে আসলেই সে পাথরগুলো ছুঁড়বে, মাটি তুলবে, গাছ ধরে ঝাঁকাবে এবং একটু পর দেখবেন আমার দিকে তাকাবে যে আমি তাকে কিছু বলি কি না। দেখছেন বারবার ঘুরে তাকাবে যে তাকে আমি বাধা দেই কিনা কোনো কাজে। তো সে সকালবেলা উঠে কিছুই খায়নি, তাকে খাওয়াতে হবে। তার খাবার আমি রেডি করে রেখেছি। আজকে একটু ভাত আর মাছ দিব। সাধারণত আমি একটু ভারী খাবারটা দিই, কারণ রাতে তো ওকে জোর করে কোনো কিছু খাওয়াই না। শুধু রাতে না, আমি মানে যে কোনো সময়ে ওকে আমি খাবার দিলে ও যদি না খায় আমি ওকে জোর করি না, কারণ জোর করলে খাবারে দেখা যায় যে অরুচি হয়, ভয় ভীতি বাড়ে। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি বারবার ধরার, অল্প করে যেটুকু খায় খাক, সমস্যা নেই এতে। ওকে খাবার দাবার খাওয়াই আমার আবার একটু চা খাইতে হবে, কারণ চা না খাইলে তো আমার আবার ভালো লাগে না। তো যাই হোক, ওর খাবার খাওয়া শেষ। আমি এখন ওর খাবার খাওয়াইতে খাওয়াইতেই চায়ের পানি একটু বসাই দিছিলাম। চা অলরেডি পানি ফুটে গেছে, এখন দুধটা দিয়ে বাকি কাজগুলো সারবো। তো চলুন বাকি কাজগুলো সেরে ফেলি। তো দেখছেন সে আমার পিস পিস চলে আসছে। আচ্ছা, ওর মতো কাজ করুক, আমি যাই আমার। কালকে রাতে আমি অবশ্য ডাইনিং টেবিল বলেন কোনো কিছু আমি পরিষ্কার করতে পারি নাই, তো এখন সেগুলো একটু পরিষ্কার করে দেখছেন কিচ্ছু খাই নাই, যতটুকু নিছিলাম তার অর্ধেকটাও খাই নাই। তো যাই হোক, চা নিয়ে এবার একটু বসি। চাটা না খাইলে না আমার না কেন জানি ভালো লাগে না, আমার একটা নেশার মতো বলতে পারেন যে আমার চা খাইতেই হবে। মনে হয় কি এটা আমি সকালবেলা উঠে চা খেলে আমার এনার্জি লাগে, এনার্জি পাই আমি। এটা আমার মতবাদ। আমি সারাদিন একটু চা খাবোই, মানে যে কোনো টাইম আমি সকালে পারি, আমার যখনই মনে পড়ে আমি একটু চা খেয়ে নিই, নেশা হয়ে গেছে। তো ছেলে যখন এসে দাঁড়াইলোই তো ভাবলাম একটু দেই দেখি খায় কি না, যদিও চা খাওয়ানোটা ঠিক না, তারপরেও দেই, মায়ের মন তো, এসে তাকায় আসছে, কাছে আসছে, একটু চা না দিলে হয়।
তো সেই সেন্সে আর কি দেয়া, তাছাড়া ওকে আমি চা খাওয়াই না। তো চলুন এবার একটু চা খাওয়া শেষ, আমি বারান্দাতে যাই। বারান্দায় গিয়ে এবার দেখি আমার গাছপালাগুলার কী অবস্থা। কালকে রাতে ওর বাবা একটু কলমি শাক নিয়ে আসছিল, তো সেই কলমি শাকের আমি পরিষ্কার করে ডাঁটি যেগুলো আছে সেগুলো হচ্ছে ওই পানির মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ মাটি নেই, সেক্ষেত্রে আমাকে পানির মধ্যেই দিতে হবে। তো দেখি কি হয়, মনে হয় হবে, আবার নাও হইতে পারে, কারণ সারাদিনের পর রাতে নিয়ে আসা, এটা কি আদৌ ফলপ্রসূ হবে কি না এটা আসলে আমি বলতে পারছি না। তো যাই হোক থাক, এটা থাকতে থাকতে আমি চলে যাই, কারণ কখন আবার আমার ছেলে চলে আসে বলা তো যায় না, কারণ সে এখন মায়ের পিস পিস ঘুরবে ঘুম আসা না পর্যন্ত। তো বলতে বলতেই আমার ছেলে দেখবেন যে চলে আসছে, এই যে সে এখন মাটি টাটি নাড়বে, নিয়ে যাই। তো এখন রান্নাঘরে এসে সে দেখেন কি শুরু করছে, দেখতে পাচ্ছেন? মানে তেজপাতা ঢেলে আমি, আচ্ছা বলেন তো আমি কয় সময়ে তাকে আমি চোখে চোখে রাখবো? চোখে রাখা তো এত সম্ভব না, আমার এগুলো আবার পরিষ্কার করতে হবে। আমি কখন করব, কিভাবে করব আমি কিছুই জানি না। ঘুমাইলে হয়তো বা করতে পারবো কয়েকটা কাজ, আবার নাও করতে পারি, এর মধ্যে উঠে যাইতে পারে। তো সারাদিন এইভাবেই চলে দুই মাই বেটার দিন পথ চলা আর কি। তো যাই হোক, সেইখানে এখন কিছু সময় বসে থাক, আমি আমার বাকি কাজগুলা দেখি কতটুকু আগাইতে পারি বা করতে পারি। না হলে আবার দেখা যাবে যে সব কাজ আবার রাতের জন্য ফেলে রাখতে হবে। ওর বাবা আসবে, ওকে ধরবে, তারপর আমার আবার কাজ শুরু করা লাগবে। সারাদিন আমার এইভাবেই যাবে, এটা আমি আজকে বুঝতে পারছি, কারণ তার চোখে একদমই ঘুম নাই। তো যাই হোক, ভাত তুলে দিতে হবে, ভাত তুলে দিই। তো আমি এই পানিটা, ভাতের পানিটা ফেলি না, চাল ধোয়া, কারণ এই পানিটা আমি আবার একটু গাছে দিই। তো গাছে দেওয়ার জন্য দাঁড়ান, পানিটা, চালটা ধুয়ে পানিটা একটা কিছুতে রাখতে হবে, সেটা আবার নিয়ে আসি, কারণ আমার তো কোনো জিনিসই ঠিক নেই, গোছানো নাই, হাতের কাছে নেই, আমাকে এটা ওটা এই সেই করেই নিয়ে আসতে হয়। কারণ ছেলে সবসময় দেখা যায় যে ছোটাছুটি, ধরাধরি, এইটা ওইটা এইখানে রাখা ওইখানে রাখা এটা করে। তো সেই ক্ষেত্রে আমার আর কোনো কিছু গোছানো, মানে আপনারা এক কথায় আমার বাসায় কোনো কিছু গোছানো দেখতে পাবেন না। তো যাই হোক, আমি পানিটা নিয়ে নিলাম, এখন গিয়ে গাছে দিয়ে দিই। এটা হচ্ছে আমার মিষ্টি কুমড়ার গাছ, দেখা যাক হয় কি না। তো হইলে তো ভালো, আলহামদুলিল্লাহ, না হলে আর কি অধৈর্য হয়ে কেটে কুটে খেয়ে ফেলবো ওই টাইপের। আবার ভাতও পড়ে গেল, খেয়াল করি নাই এটা।
এটা না পানিটা চেঞ্জ করতে হবে, চলেন যে পানিটা চেঞ্জ করে আনি, কারণ এটা একদম পচে গেছে নাকি বুঝতেছি না। যদি আমি পানি চেঞ্জ করে করেই দেই তারপরে এই অবস্থা। পানিটা চেঞ্জ করা হয়ে গেছে, এখন এটা রেখে দিয়ে আবার বাকি কাজগুলোর দিকে মনোযোগ দেই, দৌড়াদৌড়ি ছোটাছুটি করি। গাছগুলো যেন আল্লাহ হয়, হইলে তো মানে আমি একটা নিজেকে একটু সফল উদ্যোক্তা মনে করতে পারবো। যাই হোক, যাই দেখি আমার এখন ছেলের খাবার তৈরি করতে হবে। তো এটা হচ্ছে না পাটা, শিল পাটা। তো ধুইতে গেলে দেখা যাবে যে অনেক লেট, যেহেতু ও ঘুমায় গেছে এখন আর আমি মানে সাউন্ডের কোনো কাজ করব না, আর ধুইতেও চাচ্ছি না, ভেজা থাকবে, কাজে লেট হয়ে যাবে। তো আমি পলিথিন, নতুন পলিথিনগুলো মুড়ায় নিলাম, মুড়ায় নিয়ে এটার উপর একটু মুড়ি দিয়ে পিষে নিই, গুঁড়া করে নিব। তো এটা তার ফার্স্ট আমি এইভাবে তাকে দিচ্ছি। মুড়ি গুঁড়াটা এর আগে কখনো খায়নি, একটু দুধ আছে, কলা আছে, এগুলো দিয়ে যদি একটু খায় ঘুম থেকে উঠলে নাস্তা হিসাবে এটা হয়ে যাবে। তারপরে তো গোসল করে দিব, সমস্যা হবে না I think. তো দেখা যাক কি হয়। আমার এই বুদ্ধিটা আপনাদের কেমন লাগছে আপনারা আমাকে একটু জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে কি না, কেমন লাগছে, যেহেতু আমি নতুন ভিডিও করছি বা দিচ্ছি, আসলে দিচ্ছি এগুলো আমি আমার না স্মৃতি হিসাবে রাখছি। ছেলেটা বড় হয়ে যাবে, যাতে আমি পরবর্তীতে না অবসরে দেখতে পারি, এই জন্য আসলে করা। তো যাই হোক, এখন খাবারটা তো মুড়ি, তো সেই ক্ষেত্রে আমাকে একটু সংরক্ষণ করতে হবে। তো সংরক্ষণ করার জন্য দেখি আমি ওই যে একটা কৌটা টাইপের কিছুর মধ্যে রাখলে মনে হয় ভালো হবে। তবে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাবেন যে আমার এই বুদ্ধিটা, হ্যাঁ আজগুবি বুদ্ধিটা আপনাদের কেমন লাগছে। মানে পানি ঝরানোর কোনো দরকার নাই, ওয়েট করার কোনো দরকার নাই। তো হয়ে গেল, আমি এখন হচ্ছে মুড়িগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন আমি আপনাদেরকে একটু দেখাই যে আসলে আমি কেমনে কি করলাম।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। কেমন লাগছে আমার ভিডিও দেখতে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটা ব্লগে। আপনারা সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে।